হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আপনারা অবগত আছেন যে কুমিল্লা ইসকন ফেসবুক থেকে ISKCON Cumilla TV নামে আধ্যাত্মিক কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। তো অত্যন্ত দুঃখের বিষয় এই যে আজ সকালে আমরা এই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে দেখতে পেলাম যে এই ISKCON Cumilla TV নামের এই ফেসবুক পেজটি হ্যাকারদের শিকার হয়েছে এবং একই নামে ওরা ফেক আইডি পেজ খুলে আমাদের অবিকল কার্যক্রম ওরা পরিচালিত করছে। তো আমাদের অনুরোধ থাকবে আপনাদের প্রতি, এই ইসকন টিভি নামের কোনো পেজ থেকে এখন এই মুহূর্তে আপনারা কোনো পোস্ট দিবেন না, কোনো কমেন্টস লিখবেন না, কেননা যেহেতু এটা হ্যাকিংয়ের শিকার হয়েছে এবং এখান থেকে বিভিন্ন উস্কানিমূলক তথ্য ওরা সরবরাহ করতেছে, সেই জন্য এই ইসকন টিভি নামের এই পেজ থেকে কোনো পোস্ট দিলে ইসকন কর্তৃপক্ষ তার দায়ভার গ্রহণ করবে না। হরে কৃষ্ণ। ধন্যবাদ আপনাদের সকলকে।